Wisdom Islamic T V, peace for the world.
আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়। ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, Wisdom Islamic টিভির রামাদান ব্যাপী আয়োজন ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়, এই বিষয়ভিত্তিক আলোচনা অনুষ্ঠান থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে দয়াময় আল্লাহ আমাদেরকে আজকের এই আয়োজনে শরীক হবার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কোন বিষয় নিয়ে কথা বলবো। আমাদের স্কলে বিষয়টি লেখা আছে, আর তা হচ্ছে রোজাদারের ক্ষুধা জনিত মুখের ঘ্রাণ। এটি একটি বিষয় এত গুরুত্বপূর্ণ যে আমরা অনেকেই এই বিষয়টি নিয়ে ওইভাবে চিন্তা করি না যেভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করেছেন এবং আল্লাহর কাছে এই বিষয়টি কত গুরুত্বপূর্ণ সেটা নিয়ে কথা বলতে চাই, যদি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালোবাসেন। কেমন ভালোবাসেন, কত ভালোবাসেন, এই ভালোবাসার প্রকাশ এমনটি যে তিনি তার প্রিয়তম হাবিব, তার সৃষ্টির মধ্যে সবচেয়ে প্রিয় আল্লাহর কাছে যিনি, তিনি হচ্ছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আল্লাহ ভালোবেসে তার উম্মত করে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। তাহলে আমাদেরকে কতটুকু ভালোবাসেন এটা কি আর বলার অপেক্ষা রাখে? নিশ্চয়ই না। তো আল্লাহ তার প্রিয়তম হাবিবের উম্মতের জন্য, উম্মতকে ফ্যাসিলিটি দেওয়ার জন্য, তার সম্মান বাড়ানোর জন্য, তাকে সম্মানিত করবার জন্য আল্লাহ পাকের যে আয়োজন, এটা আমরা কখনোই ভাষায় প্রকাশ করতে পারবো না, এটা গণনা করেও শেষ করতে পারবো না। কারণ আল্লাহর এটা একটা নিয়ামত। আল্লাহ বলেছেন ওয়াইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা, যে আল্লাহর নিয়ামত গণনা করে শেষ করা যায় না। তবে বিনীতভাবে আল্লাহর দরবারে আবারও শুকরিয়া তার বলছি আলহামদুলিল্লাহ, এই জন্যে যে তিনি তার প্রিয়তম সেরা সৃষ্টি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন।
আসুন এবার মূল বিষয়ে চলে আসি, তা হচ্ছে রোজাদারের ক্ষুধাজনিত মুখের ঘ্রাণ। আমরা জানি যে একজন ব্যক্তি যদি পানাহার থেকে বিরত থাকেন, এটা দীর্ঘ সময় বিরত থাকার কারণে স্টমাক থেকে এক ধরনের গন্ধ চলে আসে, যেটা স্বাভাবিক দৃষ্টিতে ন্যাচারালি হয়তো আমাদের কাছে পছন্দীয় নয়, এটা আমরা পছন্দ করিও না। আমি নিজে নিজের জন্য যেমন পছন্দ করি না, অন্যেরটাও আমি পছন্দ করতে পারি না, কারণ এটা অস্বস্তিকর একটি বিষয়। কিন্তু যখন ব্যক্তিটি রোজা রাখে তখন এটার সম্মান, এই বিষয়টিকে আল্লাহ কিভাবে দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা কিভাবে মূল্যায়ন করেছেন, একটি হাদিস আপনাদের সাথে শেয়ার করতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মতকে এই রোজা কেন্দ্রিক পাঁচটি বিষয় দেওয়া হয়েছে, বৈশিষ্ট্যে বিশিষ্ট করা হয়েছে, যেটা অন্য কোন নবীর উম্মতদেরকে করা হয়নি। সেই হাদিসটির একটি অংশ হচ্ছে আল্লাহ নবী বলছেন, খুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহ মিন রিহিল মিস্ক, যে রোজাদারের মুখের গন্ধ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এটা আল্লাহর কাছে, নবীর কাছে মৃগ নাভির চেয়েও আরো বেশি সুরভিত। সুবহানাল্লাহ, মৃগ নাভি এটা অতি দুষ্কর এবং দুর্লভ একটি বস্তু। আপনি আমি চাইলেই এ মৃগ নাভি পাবো না, আপনি আমি চাইলেই এটা যখন তখন কিনতেও পারবো না, টাকা যতই থাকুক। এটা কালেকশন, এটার এটার সংগ্রহ অনেক কঠিন একটি দুর্বোধ্য বিষয়। কিন্তু সেই মৃগ নাভিটা কিন্তু আমরা সবাই কামনা করি, আমাদের একটা কাঙ্ক্ষিত বিষয়, কারণ এটা সুরভি এত বেশি আনন্দদায়ক, এত বেশি মনকে প্রফুল্ল করে, যেটা অন্য কোনো সুরভিতে করে না। এটা একটা ফ্র্যাগনেন্স, এবং এই এই সুরভিটা সবার কাছে পছন্দনীয়। আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারদের কথা বলতে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বললেন। তাহলে বিষয়টা কি, এটার রহস্যটা কি? দেখুন, একজন রোজাদার যখন রোজা রাখেন, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, তিনি তো আল্লাহর রঙে রঙিন হয়ে যান। সুবহানাল্লাহ। আল্লাহ যেমন পানাহার থেকে পূত পবিত্র একজন সত্তা, আর বান্দা কিছুক্ষণের জন্য সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত এই সময়টায় সে আল্লাহর রঙে রঙিন হয়ে যায়। তার ধ্যান, তার তার চিন্তা, তার চেতনা, তার লক্ষ্য, তার উদ্দেশ্য সব আল্লাহ কেন্দ্রিক হয়ে যায়। আর সে কারণে ওই সময়টায় আল্লাহ পাক ওই বান্দাকে কতটুকু মর্যাদাশীল করেন, সম্মানিত করেন। আর দেখুন এই হাদিসটিতে যে আমরা যখন রোজা রাখার কারণে যেই গন্ধটা বেরিয়ে আসে, যাতে আমরা এটাকে কেউ অবজ্ঞা করতে না পারি, কিংবা আমি নিজে যেন এই জন্য কখনো মনক্ষুণ্ণ না হই, আমার ভিতরে যেন কোনো অসন্তুষ্টি কাজ না করে, বা আমি নিজেকে যেন কখনো তুচ্ছ জ্ঞান মনে না করি, সে কারণে এই বিষয়টা এত সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে যে না, তোমার এটা তোমাকে নিজেকে ছোট মনে করার কোনো কারণ নেই, কারণ এটা তো তোমার জন্য হয়নি, এটা আল্লাহর হুকুম পালন করার জন্য হয়েছে। আর সে কারণে এটা আল্লাহর কাছে এত দামি যে মৃগনাভির চেয়ে সুরভিত। আর পাশে যিনি থাকলেন তাকেও সতর্ক করে দেওয়া হইল যে এই জন্য তুমি তাকে অবজ্ঞা করবে না, কোনো রোজাদার ব্যক্তিকে এটা বলবে না যে তোমার মুখ থেকে দুর্গন্ধ আসতেছে, খবরদার, এটা বলার কোনো সুযোগ নাই। স্ট্রিক্টলি প্রহিবিটেড করা হয়েছে, যাতে করে যাতে করে ওই বান্দার প্রতি সম্মান দেখাতে কোনো ধরনের ঘাটতি না হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি কেন বললেন? এই বলার পেছনে অনেকগুলো কারণ, তার মধ্যে মুহাদ্দিসিনগণ কয়েকটি পয়েন্ট অত্যন্ত গুরুত্বের সাথে আমাদের সামনে ব্যাখ্যা করেছেন। এক নম্বর হচ্ছে যে এইটা বলার অন্যতম কারণ হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরকালে সে ঘ্রাণের প্রতিদান মেশক হতেও সুগন্ধি দ্রব্য দ্বারা প্রদান করবেন। অর্থাৎ এই যে আমি সহ্য করলাম বা অন্যের এই ঘ্রাণটা আমি সহ্য করলাম, সানন্দে গ্রহণ করলাম এবং তাকে সম্মান করলাম, সে কারণে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে পরকালে আমার ওই সময়টা আল্লাহ এর চেয়েও আরো সুরভি দিয়ে, সুগন্ধি দ্রব্য দিয়ে আল্লাহ আমাকে সম্মানিত করবেন। এটা হলো একটা। দ্বিতীয় হচ্ছে রোজাদার যখন কবর থেকে উঠবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পুনরুত্থিত করবেন। ওয়াল বাসি বাদাল মাউত, যখন আমাদেরকে কবর থেকে উত্থিত করা হবে তখন আমার মুখ থেকে সুগন্ধি ও খুশবু বের হতে থাকবে আমাদের মুখ থেকে, এই কারণে যে কারণ আমরা রোজা রেখেছি আল্লাহকে খুশি করার জন্য। আমার আল্লাহ হাদিস কুদসির মধ্যে বলেছেন যে বান্দা তো রোজা আমার জন্য রাখে, আমার জন্য রাখে আর আমি নিজে এর প্রতিদান দেব, তা আল্লাহ পাকের প্রতিদান কত সুন্দর হবে। কবর থেকে ব্যক্তি উত্থিত হবে, সেই ব্যক্তি এমন অবস্থায় উত্থিত হবে তার মুখ থেকে মৃগনাভির সুগন্ধ ছড়াতে থাকবে চতুর্দিকে। সুবহানাল্লাহ। আরেকটা ব্যাখ্যা তারা বলেছেন, তা হচ্ছে দুনিয়াতেই এই ঘ্রাণটাকে মিশক থেকে সুগন্ধময় করবেন, এবং এটার কারণ হলো এটা একটা প্রেমের সম্পর্ক। প্রেমের সম্পর্কের কাছে দুনিয়ার কোনো ব্যাকরণ চলে না, দুনিয়ার কোনো বিধি নিষেধ চলে না। এটা প্রেমের সম্পর্ক। কেননা মাহবুবের বদবু ও খুশবু হতে উত্তম। আমি যাকে পছন্দ করি তার সবকিছু আমার কাছে ভাল লাগবে। আর আল্লাহর বান্দারা যখন রোজা রাখেন, আল্লাহ পাকের প্রিয়তমদের কাতারে তারা শামিল হয়ে যান। আল্লাহ নিজে জিবরিলকে ডেকে বলেন, আমি আমার ওই বান্দাটাকে ভালোবাসি, তোমরাও ভালোবাসো। জিবরিল সেই সমস্ত ফেরেশতাদেরকে জানিয়ে দেয়, ফেরেশতারা সমস্ত সৃষ্টিকুলকে জানিয়ে দেয় যে অমুক ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন, ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো। সকল সৃষ্টিকুল তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে। এটা হলো সম্মান রোজাদারের জন্য। তো যেহেতু রোজার মাধ্যমে একজন ব্যক্তি আল্লাহর প্রিয় হন, মাহবুব হয়ে যান, আর মাহবুবের বদবু আল্লাহর কাছে খুশবু থেকে উত্তম। এই গেল আরেকটি ব্যাখ্যা। তাহলে এখন মাসআলাটা কি হবে? হাদিসের এই আলোকে এই বদবুর প্রশংসার দরুন অনেক ইমাম এটা বলেছে যে বিকালে তোমাদের মিসওয়াক করার দরকার নাই, তোমরা মিসওয়াক করবে না, এটা মাকরুহ। অনেক ইমাম বলেছেন। আমরা অনেক সময় এই দুর্গন্ধটাকে বা গন্ধটাকে দূর করার জন্য মিসওয়াকের চেষ্টা করি, মিসওয়াক করি, কিন্তু তারপরে কিন্তু এটা যায় না। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এটা সম্মানের দৃষ্টিতে দেখেছেন, আল্লাহর কাছে এটা সম্মানিত, অতএব সেই সময় এটা দূর করার জন্য মাকরুহ করাকে নবীজি ইমামগণ এটা মিসওয়াক করাকে মাকরুহ বলেছেন। আর ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আমাদের হানাফি মাযহাব অনুযায়ী সবসময় মিসওয়াক করাটা এটা মুস্তাহাব। যদি রেগুলার আমল হিসাবে মিসওয়াক করি তাতে কোনো সমস্যা নাই, এটা মুস্তাহাব। আবার এটার ব্যাখ্যা বলা হয়েছে যে এই মিসওয়াক করার কারণে দাঁতের দুর্গন্ধ দূর হয়, আর হাদিসে যে গন্ধের কথা বলা হয়েছে সেটা পেট থেকে, স্টমাক থেকে আসে, এটা নির্গত হয়, এটা দাঁতের জন্য নয়।
দুর্গন্ধটা দাঁতের জন্য নয়, এটা স্টমাক থেকে আসে। অতএব বিষয়টি ক্লিয়ার। যদি আমরা মিসওয়াক করি দুর্গন্ধ আসতেছে এই জন্য এটা করব না, আর যদি আমরা রেগুলার অভ্যাসগত কারণে করি এটা মুস্তাহাব। আমরা এই বিষয়টি আমাদের ক্লিয়ার হয়ে গেল। আর আরেকটি বিষয় হচ্ছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এই বিষয়টাকে সম্মানের চোখে দেখেছেন, আমরাও এটাকে সম্মানের চোখে দেখব। তার মানে এই নয় যে আমি সাহারির সময় মিসওয়াক করব না, আমি অবশ্যই মিসওয়াক করব। আমি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজের সময় যে মিসওয়াক করা নবীর সুন্নত, সেই সুন্নতের আমল আমি করতে পারি, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু শুধুমাত্র ওইটার কারণে যেন না হয়, কারণ এটা নবীর হাদিসকে অবমাননা করা হবে। নবী যে সম্মান দিয়েছেন সম্মানকে অবমাননা করা হয়। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের দিকে লক্ষ্য করে ইমাম বলছেন, তুমি ওই বদবু দূর করার জন্য মিসওয়াক করতে যাবে না। আর রেগুলার আমল হিসাবে যদি করো সেটা ভিন্ন কথা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই হাদিস থেকে সতর্ক হবার তৌফিক দান করুন এবং আল্লাহর কাছে আমরা যাতে বেশি করে বিনয়ী হয়ে বিনীতভাবে আল্লাহর এই সমস্ত নিয়ামতের শুকর আদায় করি। আল্লাহ পাক যেন আমাদের শুকর গুজার বান্দাদের অন্তর্ভুক্ত করেন, আমাদের সিয়াম সাধনাকে যেন আল্লাহ কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন মাফ করে দেন। আমাদের ইফতারি, আমাদের সাহারি, আমাদের নেক আমল, আমাদের তেলাওয়াতে কোরআন, আমাদের দান খয়রাত গুলো আল্লাহ যেন কবুল করেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে এই ফরিয়াদ জানিয়ে আপনাদের সুস্থতা এবং সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে আজকের আয়োজন এখানেই শেষ করছি। আগামীকাল আবারও দেখা হবে ঠিক একই সময় অন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Wisdom Islamic T V, peace for the world.